আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন Singer Mofida Facebook page এবং ইউটিউব চ্যানেল। কেমন আছেন?
ইনশাআল্লাহ ভাইজান, আল্লাহ ভালো রাখছে, ভালো আছে।
তো আজকে কি গান শোনাবেন?
আজকে মানিক নালের একটা গান শোনামু, বউ তালাক দেওয়া গান, অবশ্য সবাই শুনছে, মানে বিয়ে ভাই নিকে করবে চায় সেই গানটাই কমো। আর আমার সাথে আছে আমার মফিদেবু, তার পেজটাতে গানটা কমো। আর সবাইকে অনুরোধ করছি ভাই, আমার মফিদেবুর পেজটা সবাই ফলো করে নেবেন আর শেয়ার করে দেবেন। আমি নিজে কইছি ভাই।
বড়িয়া বড়িয়া। তো গান শুনেন।
হকি হরে ঝলমহলি তোর কানে কানে কহং, বিয়ার মাইয়াটা তালাক দিয়া তোকে নিহিকা করিবার চাং। হিয়ডে বিয়ার মাইয়াটা তালাক দিয়া তোকে কানে কহরাবার চাং।
ওকে ওরে চটকু ভাই, মোর দুঃখ বুঝবে কাই। মহিষান সাংকাইনত বসিবার মোহনের মানুষ নাই। ওরে মহিষান সাংকাইনত বসিবার মোহনের মানুষ নাই।
ওরে বিয়ার মায়াটা মোর হইছে বুড়ি, বেমারতে গেছে কমর পড়ি, দিনে রাইতে থাকে ঝগড়া করি, ওই দেখিয়া মফিদা মোর ভালো লাগে না।
ওরে তুই ও জীবনের আসল বাবা রে, ওই ওতে বলে ভাই তোর সারা, তুই সারা মোর জড় হইবে বেমার গাই। আরে মহিষান সঙ্গে কাত বসিবার মোহনের মানুষ নাই। আরে মহিষান সঙ্গে কাইনাতে বসিবার মোহনের মানুষ নাই।
কি হরে ঝলমহলি তোর কানে কানে কহ, বিয়ার মায়াটা তালাক দিয়া তোকে কানে কহরাবার চাং। ইহডে গহলাত দিম তোর, ওরে কানত দিম তোর সোনার বালি, গহলাত দিম তোর হাঁস হলি, হাত বড়ে আদমি রেশমি চুরি, হাতত ধরি নিয়ে যাম তোকে কাজির বাসাতে।
ওরে কোথায় কোথায় যদি গেছে মিলি, কি করম তোর গয়না গাটি। ওরে কোথায় কোথায় যদি গেছে মিলি, কি করম তোর গয়না গাটি। সুখে দুঃখে দোনো জন সংসার করে খাই। ইয়ারে মহিষান সঙ্গে নিকাত বসিবার মোহনের মানুষ নাই। ইয়ারে মহিষান সঙ্গে কাইনাত বসিবার মোহনের মানুষ নাই।
ও কি হরে ঝলমহলি তোর কানে কানে কহ, বিয়ার মায়াটা তালাক দিয়া তোকে কানে কহরাবার চাং। তে ভাই কাইন কাইও বিয়ার মাইয়া সারি করেন না মোর।